আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চার শতাংশ সাড়ে চার শতাংশ জমির উপরে বাড়ি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো ব্রিক্সের বাড়ি, একতলা ছাদ করা, টোটাল জমির পরিমাণ সাড়ে চার। রাস্তাটা হলো ষোলো ফিট একটা রাস্তা, বড় রাস্তা। এই রাস্তার সাথেই আপনার এই বাড়ি। বাড়িটা মূলত কর্নার প্লট। এই আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি, দুই সাইডেই দেখাবো। এটা হলো একটা রুম, বাড়িতে এই পাশে আছে সাতটা রুম, আপনার চার ডাবল গ্যাস আছে। যারা গ্যাসওয়ালা বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়ি। বাড়িটার অবস্থান হলো আপনার সাভার রাজাসন। আবারও বলি, বাড়িটার অবস্থান সাভার রাজাসন পৌরসভায়। রুমগুলো দেখাচ্ছি এই সাইডে সাতটা রুম। বাড়িতে রং করছে, এর জন্য আপনার সব রুমগুলাই আপাতত খালি, কিন্তু এখানে ভাড়া চলে, সবগুলাই ভাড়া ছিল। বাড়িতে রং করা হয়েছে এর জন্য এখন ভাড়াটিয়া নাই, তবে সব ভাড়াটিয়া ঢুকবে। আশেপাশে অনেক ফাউন্ডেশন বাড়ি আছে। আবার বলি, জমিটার বাড়িটার অবস্থান হলো আপনার সাভার রাজাসন পৌরসভা রাজাসন। এই যে পাশে একটা বারো ফিট রাস্তা আছে, ওই সামনে হলো আবার পিচ ঢালাই সরকারি বিশ ফিটের রাস্তা। কর্নার প্লট, মূলত কর্নার প্লটের মাঝে এই বাড়ি, সাড়ে চার শতাংশ জমির ওপর, মানে আপনার দুই ফ্ল্যাট সিস্টেম। ওই পাশে দেখাইছি আপনাদের, এখন আপনাদের এই পাশটাও দেখাবো। বাড়িতে চার ডাবল গ্যাস আছে, আবার বলি গ্যাস সহ এই বাড়ি। এই পাশটা আপনাদের দেখাচ্ছি এখন। আর এর আগে আপনাদের বাড়ির ছাদে গিয়ে একটু ছাদটা দেখায় আসি, তারপর ভিতর সাইডটা দেখাবো। রাজাসন এলাকা আপনার এখানে গার্মেন্টস ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে আশেপাশে অনেক বাড়িঘর আছে, ভাড়ার চাহিদাও অনেক। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর। আপনি চাইলে এখানে, এটা তো ব্রিক্সের উপরে করা, আপনি চাইলে এখানে ফাউন্ডেশন করে সুন্দর বাড়ি করতে পারবেন। রাস্তা যেহেতু দুই পাশ দিয়ে রাস্তা।
স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কাছাকাছি। রাজাসন পৌরসভা এলাকা আপনার খুব কাছে, এখান থেকে দশ মিনিট লাগে সাভার স্ট্যান্ডে যেতে। এদিকে আপনি মিরপুর, উত্তরা, দিয়াবাড়ি থেকে খুব সহজে আসতে পারবেন। এ হলো এই পাশে আপনার ফ্লোরগুলো টাইলস করা, মানে ফ্ল্যাট সিস্টেম, দুই সাইডে ওই পাশে ভাড়া দেওয়া, ওনারা এই পাশে থাকতো আর কি। তো বাড়িটার মূল্য, প্যাকেজ মূল্য নব্বই লক্ষ। আবার বলি সাড়ে চার শতাংশ বা চার শতাংশ সত্তর পয়েন্ট বা একাত্তর পয়েন্ট, এটা আমার সঠিক জানা নাই, কাগজটা দেখে বলতে হবে। সাড়ে চারের মতো বা চার শতাংশ একাত্তর পয়েন্ট জমির উপরে এই বাড়ি। আপনার গ্যাস আছে চার ডাবল। বাড়ির মূল্য, প্যাকেজ মূল্য নব্বই লক্ষ। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।